তো welcome বন্ধুরা Jobs news R M YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের আর্মি পোর্টার র্যালির জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের এখানে র্যালির যে ডেট সেই ডেটও কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত র্যালি চলবে এবং তোমাদের র্যালির লোকেশান কোথায় এখানে তোমাদের র্যালিটি হবে এবং তোমাদের এখানে হাইট, তোমাদের আমি বলে রাখি তোমাদের যদি এখানে মিনিমাম একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। এবং যোগ্যতা অর্থাৎ শিক্ষাগত যে তোমাদের যোগ্যতা রয়েছে, সিম্পলি যাদের এখানে অষ্টম শ্রেণী পাশ করা রয়েছে কিংবা যাদের এখানে মাধ্যমিক পাশ করা রয়েছে তোমরা কিন্তু এই আর্মি র্যালি অর্থাৎ আর্মি পোর্টার র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো আমরা কিন্তু আজকে এখানে অফিসিয়ালি যে Notification রয়েছে সেই অফিসিয়ালি Notification অনুযায়ী তোমাদের কিন্তু এখানে হাইট, চেস্ট এবং তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে, রিটেন এক্সাম তোমাদের এখানে নেওয়া হবে কি হবে না এবং তোমাদের এখানে হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি দেখে নাও। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে recruitment rally three sixty three porter company, এখানে বলা হয়েছে ওয়ান ফিফটি ফিল্ড রেজিমেন্ট। তো তোমাদের কিন্তু এখানে একশো পঞ্চাশ ফিল্ড রেজিমেন্টের তরফ থেকে কিন্তু এই তোমাদের নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। র্যালি ডেট এবং প্লেস তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে। র্যালি ডেট দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ছয় থেকে সাত মে দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের কিন্তু র্যালিটি চলবে। ছয় তারিখ এবং সাত তারিখ এই দুই দিন তোমাদের কিন্তু র্যালি চলবে মে মাসের। এবং তোমাদের লোকেশান এখানে বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে লোয়ার ব্যাগরাকোট, এখানে বলা হয়েছে Bagrakote military station West Bengal. তো ওয়েস্ট বেঙ্গলের কোন ডিস্ট্রিক্টে তোমাদের এই র্যালিটি হবে তো একটু পরে তোমাদের আমি বলে দিচ্ছি। এরপর নিচে তোমাদের এখানে টাইম বলা হয়েছে কখন তোমাদের র্যালি শুরু হবে। এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, তোমাদের যাদের মিনিমাম আঠারো বছর হয়ে গেছে, পার হয়ে গেছে আঠারো বছর, এবং ম্যাক্সিমাম যাদের এখানে বলা হয়েছে চল্লিশ বছর। তো যাদের বয়স এখানে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। এবং তোমাদের যে বয়সটি গণনা করা হবে এখানে বলা হয়েছে ছয় থেকে সাতই মে পর্যন্ত এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু বয়সটি আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে একদম কন্ট্রাকচুয়াল অর্থাৎ চুক্তিভাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে। একশো উনআশি দিনের জন্য তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এরপর স্যালারি তোমাদের কিন্তু এখানে খুব ভালো পরিমাণে স্যালারি দেওয়া হবে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে তিরিশ হাজার দুশো চল্লিশ টাকা পার মান্থ তোমাদের কিন্তু এখানে স্যালারি দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে ডকুমেন্ট, যে র্যালিতে তোমরা যখন যাবে কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে কোনো রকম অনলাইনভাবে কিন্তু এখানে আবেদন করতে হবে না। তোমাদের যে র্যালির ডেট দেওয়া হয়েছে অর্থাৎ ছয় থেকে সাত তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু র্যালিটি চলবে। ছয় এবং সাতই মে দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের র্যালিটি চলবে। তো তোমাদের কিন্তু র্যালির দিনই কিন্তু এই সব ডকুমেন্টগুলি নিয়ে তোমাদের কিন্তু পৌঁছাতে হবে। এখানে তোমাদের এক নম্বর ডকুমেন্ট বলা হয়েছে পাসপোর্ট সাইজ, তোমাদের কিন্তু ফটোগ্রাফ নিয়ে যেতে হবে পাঁচ কপি। এরপর বলা হয়েছে দুই নম্বরে passport size photograph of nominee, তো নমিনির সঙ্গে তোমাদের কিন্তু তিন কপি ছবি নিয়ে যেতে হবে। এরপর সি নাম্বার দিয়ে বলা হয়েছে পুলিশ ভেরিফিকেশান, তোমাদের কিন্তু কাগজ নিয়ে যেতে হবে, সার্টিফিকেট নিয়ে যেতে হবে।
এরপর চার নাম্বার দিয়ে বলা হয়েছে সারপাঞ্চ ক্যারেক্টার অ্যান্ড এখানে বলা হয়েছে রেসিডেন্ট ক্যারেক্টার সার্টিফিকেট তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে, তার কথা বলা হয়েছে। তো গ্রাম পঞ্চায়েত থেকে তোমরা কিন্তু ক্যারেক্টার সার্টিফিকেট পেয়ে যাবে, তো তোমরা কিন্তু সেটি নিয়ে যাবে। এরপর এখানে বলা হয়েছে Aadhaar card and PAN card, তো তোমরা কিন্তু এখানে আইডি প্রুফ হিসেবে যে কোনো একটি আইডি তোমরা নিয়ে যাবে। এরপর নিচে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট পাসবুক ফটোকপি, তো তোমাদের কিন্তু এখানে জেরক্স করে নিয়ে যেতে হবে ব্যাংকের পাসবুক, তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে candidate will be selected base on the physical and medical, তো তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল এবং মেডিকেলের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে সিলেক্ট করা হবে, তার কথা বলা হয়েছে। কোনো রকম লিখিত পরীক্ষা তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। যারা ফিজিক্যাল পাস করবে তারপর মেডিকেল নেওয়া হবে, মেডিকেলের পর তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। তো তোমাদের এই নোটিফিকেশানে এইটুকু ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু এই র্যালির ফুল ডিটেলস আলোচনা করব। সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে আর্মি ফিল্ড রেজিমেন্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, পোর্টার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে সাফাইওয়ালা, মেট, এরপর বলা হয়েছে বারবার, ওয়াশারম্যান এবং কুক এবং টেলার পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে জব লোকেশন বলা হয়েছে অল ইন্ডিয়াতে তোমাদের কিন্তু জব লোকেশন রাখা হয়েছে, অর্থাৎ সিলেকশনের পর ভারতের যে কোনো জায়গায় তোমাদের কিন্তু পোস্টিং পড়তে পারে। এবং তোমরা কিন্তু এখানে শুধুমাত্র ছেলেরাই কিন্তু এখানে এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে, মেয়েরা তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে না। এরপর তোমাদের নেক্সট এখানে বলা হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে এই আর্মি পোর্টার র্যালির মাধ্যমে। তো তোমাদের বলে দিলাম এখানে, এখানে বলা হয়েছে পোর্টার, সাফাইওয়ালা, বারবার, ওয়াশারম্যান, কুক এবং টেলার, এইসব পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এবং তোমরা কিন্তু এখানে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে তোমরা যদি এই র্যালিতে অংশগ্রহণ করতে চাও তো তোমাদের এখানে কি এখানে যোগ্যতা থাকা দরকার। সিম্পলি এখানে বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস কিংবা যাদের এখানে টেন্থ পাস করা রয়েছে, তো তোমরা কিন্তু এই র্যালিতে আর্মি পোর্টার র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে বয়স, তোমাদের এখানে বয়স কি হতে হবে। তো তোমাদের এখানে বলা হয়েছে মে মাসের সাত তারিখ, তো সাতই মে দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী তোমাদের বয়স কিন্তু এখানে মিনিমাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম কিন্তু এখানে পঁয়ত্রিশ বছর। এবং তোমাদের প্রথমে যে আমি বললাম আঠেরো থেকে চল্লিশ বছর, এটি কিন্তু এসসি এসটির জন্য। তো তোমাদের মেন বয়স এখানে বলা হয়েছে, যারা তোমরা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা সকলে জানো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। তো ওবিসিরা তোমরা কিন্তু এখানে আঠেরো থেকে আটত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা কিন্তু এখানে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত এই র্যালিতে তোমরা অংশগ্রহণ করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে বেতন, যে তোমাদের এখানে সিলেকশনের পর কত করে স্যালারি দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তিরিশ হাজার দুশো চল্লিশ টাকা করে তোমরা কিন্তু প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এরপর সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে আর্মি পোর্টার র্যালিতে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের প্রথমে র্যালি হবে, র্যালিতে তোমাদের কিন্তু ফিজিক্যাল টেস্ট করানো হবে, ফিজিক্যাল, তারপর এখানে বলা হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর ইন্টারভিউ, তারপর মেডিকেল এক্সাম, তারপর ফাইনাল মেরিট তোমাদের কিন্তু প্রকাশ করা হবে। এরপর এখানে বলা হয়েছে যে তোমাদের র্যালি যে নেওয়া হবে, ওপেন র্যালি যে তোমাদের নেওয়া হবে, ফিজিক্যালে তোমাদের কিন্তু হাইট কিন্তু মেজারমেন্ট করা হবে। হাইট বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হতে হবে এবং তোমরা যারা নর্থ ইন্ডিয়ান জোন থেকে রয়েছো, যেরকম আসাম, মেঘালয়, ত্রিপুরা থেকে যারা রয়েছো, তো তাদের জন্য বলা হয়েছে এখানে একশো ষাট সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে রানিং নেওয়া হবে ষোলোশো মিটার রানিং তোমাদের কমপ্লিট করতে হবে, তার জন্য সাত মিনিট তোমাদের কিন্তু টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। চেস্টের কথা কিন্তু এখানে বলা হয়নি, চেস্ট কিন্তু তোমাদের এখানে মেজার করা হবে না, শুধুমাত্র হাইট মেজার করা হবে। তারপর তোমাদের কিন্তু হাইটে যারা পারফেক্ট থাকবে তারপরে তোমাদের কিন্তু গ্রাউন্ডে নিয়ে যাওয়া হবে রানিংয়ের জন্য। ষোলোশো মিটার রানিং রাখা হয়েছে, সাত মিনিট তোমাদের কিন্তু টাইম দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ডকুমেন্ট, যে তোমরা যখন র্যালিতে যাবে, র্যালি যখন তোমরা কমপ্লিট করে নেবে, ষোলোশো মিটার রানিং তোমরা যারা কমপ্লিট করে নেবে সাত মিনিটের মধ্যে, তো তোমাদের কিন্তু তারপর এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। তারপর তোমাদের কিন্তু এইসব ডকুমেন্টগুলি কিন্তু চেক করা হবে। এখানে বলা হয়েছে চার থেকে পাঁচ কপি তোমরা কিন্তু পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যাবে। এরপর এডুকেশনাল সার্টিফিকেট, টেন্থ টুয়েলভ কিংবা অষ্টম শ্রেণী পাশের যে তোমাদের সার্টিফিকেট রয়েছে তো তোমরা সেই সার্টিফিকেটগুলি নিয়ে যাবে। এরপর তিন নম্বরে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট, তো তোমরা যারা এখানে এসসি এসটি ওবিসি রয়েছে তো তোমরা কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে। এরপর ডোমিসাইল সার্টিফিকেট, এরপর আধার কার্ড, আইডি প্রুফ হিসেবে তোমরা যে কোনো একটি আইডি কার্ড নিয়ে যেতে পারো, আধার কার্ড, ভোটার কার্ড যে কোনো একটি নিয়ে যাবে। এরপর এখানে বলা হয়েছে village sarpanch character and residential, এখানে তোমাদের সার্টিফিকেট নিয়ে যেতে হবে তার কথা বলা হয়েছে। এরপর পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট এবং ব্যাংক পাসবুকের তোমাদের কিন্তু এখানে ফটোকপি নিয়ে যেতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এই সব ডকুমেন্টগুলি তোমাদের কিন্তু চেক করা হবে র্যালির পর, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, যেহেতু তোমাদের এখানে অনলাইন কিংবা অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে না। যেই দিন তোমাদের র্যালির ডেট দেওয়া হয়েছে সেই ডেটে তোমাদের সমস্ত রকমের যাবতীয় ডকুমেন্ট নিয়ে তোমাদের কিন্তু পৌঁছাতে হবে। তো তার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য কিন্তু এখানে পেমেন্ট করতে হবে না। এইবার আসি এখানে লোকেশান, যে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের কোন ডিস্ট্রিক্টে কোথায় এখানে এই র্যালিটি হবে। তো দেখো তোমরা এখানে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের কোথায় র্যালিটি হবে। এখানে বলা হয়েছে বাগরাকোট মিলিটারি স্টেশন, এখানে বলা হয়েছে দেখো দার্জিলিং ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল। তো দার্জিলিং ডিস্ট্রিক্টে কিন্তু এই পোর্টার যে র্যালিটি রয়েছে সে পোর্টার র্যালিটি কিন্তু হবে। তোমরা কিন্তু শুধুমাত্র ছেলেরাই কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। র্যালির ডেট তোমাদের কিন্তু আমি বলেই দিলাম। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ছয় তারিখ এবং সাত তারিখ, মে মাসের ছয় তারিখ এবং সাত তারিখ, এই দুই দিন তোমাদের কিন্তু র্যালিটি চলবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
তো তোমরা যারা এই র্যালিতে অংশগ্রহণ করতে চাও, তো তোমরা কিন্তু অবশ্যই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। সিম্পলি অষ্টম শ্রেণী যাদের পাশ করা রয়েছে কিংবা টেন্থ পাস যাদের করা রয়েছে কিংবা টুয়েলভ পাসও যাদের করা রয়েছে, তোমরা কিন্তু এই আর্মি পোর্টার র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে।